ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম প্রাং পিং পং শনায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। নয়ই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, তেইশে কার্তিক, শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকে দিনে মকর রাশিতে অবস্থান করছে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়, তারপর কুম্ভ রাশিতে গমন করে যাবে। শ্রবণা নক্ষত্র দিয়ে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা চলতে থাকবে, তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। শনিবার যেহেতু বিশ্রাম করার দিন, স্বাস্থ্য পুনরুদ্ধার করার দিন, দাতব্য কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আয়রন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, জমি জায়গা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। কন্দল এড়িয়ে চললেও আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। স্বাস্থ্যের যত্ন নিতে হবে, চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। শ্রবণা নক্ষত্র দিয়ে যেহেতু এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকবে, তাই পরিবহনের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে এবং স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, শপিং করতে পারেন, অনুকূল দিন হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে সাত এগারোটা সাতচল্লিশ মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রেও আপনার পরিবহন এবং ভ্রমণের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করার, নতুন বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে অনুকূল দিন হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা ছেচল্লিশ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে সন্ধ্যার সময় চারটে পঞ্চান্ন মিনিটে। অষ্টমী থাকছে আজকের দিনে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। যারা রত্নের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, রত্নশিল্পের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, অস্ত্রশস্ত্রের ব্যবসা করেন, যারা অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। নবমী এরপরে পড়ে যাবে দশটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে রাত্রিবেলা। সেক্ষেত্রে যারা অস্ত্র ব্যবসায়ী আছেন ভালো হবে। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। গণ্ডযোগ যেহেতু ছটা উনচল্লিশ মিনিট ভোরবেলা পর্যন্ত, সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তাই নৈতিকতার সঙ্গে কাজকর্ম করতে হবে। উদ্বেগজনক পরিস্থিতিতে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে ভোরবেলাতেই। বৃদ্ধি যোগের পরে শুরু হবে এবং ভোরবেলা চারটে তেইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। দশ তারিখ পড়ে যাচ্ছে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, সুবিধাবাদী নীতি নিয়ে চলুন, ভালো ফল পাবেন আজকের দিনে। ধ্রুবযোগের পরে পড়বে, অর্থাৎ ভোরবেলা চারটে তেইশ মিনিটের পর থেকে অবিচল চিন্তা ভাবনা নিয়ে এবং সঠিক দৃষ্টিকোণ নিয়ে যদি কাজকর্ম এগোতে থাকেন ভালো হবে, আর্থিকভাবে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তো সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। ববকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। যারা সাহসিকতার কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হতে যাচ্ছে সেক্ষেত্রে।
বালবকরণ এরপরে শুরু হবে, সেক্ষেত্রে সাহসিকতার কাজকর্ম এবং খেলাধুলার জগতের বন্ধু যদি হয়ে থাকেন বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। অ্যান্টিক গুডস নিয়ে যারা কাজকর্ম করেন, পুরানো সামগ্রী নিয়ে কাজকর্ম করছেন, চামড়াদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কৃষিভিত্তিক কাজ, ক্ষেত খামারের কাজকর্ম, মাইনিং সেক্টরের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। যারা টিচার, ফিচার, এডুকেশনিস্ট এবং স্কলার যারা আছেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, স্টোরি টেলার এবং ন্যারেটার আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিউজিক বিজনেস নিয়ে যারা কাজকর্ম করেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সাউন্ড টেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, টকশো চালাচ্ছেন, রেডিও টিভি টেলিভিশনের সঙ্গে যুক্ত আছেন, মডার্ন ডে যারা কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট এবং সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। চ্যারিটেবল অর্গানাইজেশন যারা চালাচ্ছেন, ক্লাব সোসাইটি চালাচ্ছেন, ভালো ফল পেতেই যাচ্ছেন। আর যে সমস্ত বন্ধুরা বিশেষ করে ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, জিওলজিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। মিউজিক রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। ডক্টর সার্জেনরা ভালো ফল পেতে যাচ্ছেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ইঞ্জিনিয়ারিং সেক্টর, মাইনিং সেক্টর তো অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। এছাড়া চ্যারিটেবল অর্গানাইজেশনের কাজকর্ম সত্যিই আজকের দিনে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা এগারোটা সাতচল্লিশ মিনিটের পর থেকে সকালবেলা এগারোটা সাতচল্লিশ মিনিটের পর থেকে বরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকবে। এছাড়া এগারোটা সাতাশ মিনিটের পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এগারোটা সাতাশ মিনিটের পর থেকে রাত্রিবেলা মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকুন, অষ্টমস্ত চন্দ্র থাকবে। এগারোটা সাতাশ মিনিটের পর থেকে কর্কট রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে তিন মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে দশটা আটান্ন মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত ভালো সময়। অমৃতকাল থাকছে মাঝরাত্রি বারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে একটা বারো মিনিট দুপুরবেলা থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ সময়। sarvartha siddhi yoga পাচ্ছেন আজকের দিনে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, স্টার্ট করতে পারেন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles এবং জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো, স্টার্ট করতে পারেন জার্নি ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা পনেরো মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালে, এগারোটা তেতাল্লিশ মিনিট সকালবেলা থেকে দুটো একচল্লিশ মিনিট দুপুরবেলা, বিকালবেলা তিনটে ছাব্বিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং এগারোটা আটত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো একুশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে মাঝরাত্রির পরে দুটো একুশ মিনিট থেকে তিনটে ভোররাত্রি তিনটে বারো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য যে নির্ধারিত করা আছে সেই সময়ে যদি করেন ভালো ফল পাবেন। যারা সীসা, লোহা, ভূগর্ভস্থ অয়েল, মেটাল নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে, বা যারা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, আইসক্রিমের ব্যবসা বাণিজ্য, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে বিশেষ করে কোনো ফিক্সড ডিপোজিট করছেন বা কোনো জায়গায় ইনভেস্ট করতে যাচ্ছেন, বা নতুন বাড়ি বা গাড়ির ক্ষেত্রে ইনভেস্ট করবেন বা পুরানো গাড়ি বা বাড়ির ক্ষেত্রে ইনভেস্ট করবেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ষোলো মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা তিন মিনিট মাঝরাত্রি রাত্রিবেলা থেকে আটটা আট মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রি দুটো তেত্রিশ মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। প্রেম রোমান্সের জন্য এগোচ্ছে এগোতে চাইছেন, প্রেম রোমান্স করছেন, বিবাহ সংক্রান্ত কথা বলতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন, আজকের দিনে কনসিভ করবেন, সেই নৃত্য গীত বিনোদনমূলক কাজকর্ম করছেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ জিনিস নিতে হবে, সেক্ষেত্রে নটা উনত্রিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে উনষাট মিনিট বিকালবেলা থেকে চারটে পঞ্চান্ন মিনিট বিকালবেলা এবং এগারোটা একুশ মিনিট মাঝরাত্রি থেকে বারোটা পঁচিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, কোনো জায়গায় ভ্রমণ করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, বা যারা ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো দশটা চব্বিশ মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট সকালবেলা, চারটে পঞ্চান্ন মিনিট বিকালবেলা থেকে পাঁচটা উনত্রিশ মিনিট উনষাট মিনিট সন্ধ্যার সময় এবং রাত্রিবেলা মাঝরাত্রি বারোটা পঁচিশ মিনিট থেকে একটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আটটা তেত্রিশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্তও থাকছে আজকের দিনে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত, এই সময় কালবেলাও থাকবে। আবার ছটা তিরিশ মিনিটের পর থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে, পর পর দুবার থাকছে। সেক্ষেত্রে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো বা ডিট সাইন করা উচিত নয়। কালবেলা থাকছে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত, এটা দুর্মুহূর্তের কিছুটা অংশ। এছাড়া বিকালবেলা থাকবে আপনাদের তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। বারবেলাও থাকছে আজকে বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো আট মিনিট পর্যন্ত কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না। কাল রাত্রি থাকছে আজকে দিনে চারটে পঞ্চান্ন মিনিট থেকে ছটা একত্রিশ মিনিট পর্যন্ত সন্ধ্যার সন্ধ্যার পরে পর পর পর্যন্ত। এছাড়া ভোর রাত্রি চারটে দশ মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়তে কোনো রকমভাবে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।